প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। আশা নেই কোনো ভরসা, কারণ আশার বাবা ছিল আগে কৃষক। গ্রামের যে ক্ষেত আছে, ক্ষেত খামার বর্গাক দিয়ে চলতো। সে ক্ষেত খামারে বিভিন্ন সবজি, চাল এগুলো করেই তারপর তারা চলতো। কিন্তু বর্তমানে আশার বাবা আর কিছু করতে পারে না, খুবই অসুস্থ। তো তার আশা পুরনো যে কাপ কাপড় আছে, কাপড় দিয়ে বিভিন্ন বাসা যে কাঁথা সেলাই করে, সে কাঁথা সেলাই করে যা পায় মজুরি টুকটাক, তা দিয়ে কোনো মতে দিনটা পার করে। তো আশার বিয়ে শাদী বসার খুবই ইচ্ছা। আশার বাবাও চাচ্ছে আশাকে বিয়ে দিবে। আশা শুধু ছোট একটা ভাই আছে, কিন্তু আশাকে কে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো এই জন্য আশা এখন নিজেই ইউটিউবে এসেছেন। তার বাবা তার মেয়েকে যে কোনো পুরুষের সাথে বিয়ে দিতে রাজি আছে, সে বয়স্ক হোক আর বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই। আশা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যার পাশে থাকলে সারা জীবন তার ছায়া পাবে, তাকে কখনো ছেড়ে যাবে না, কখনো দুঃখ কষ্ট পাবে না। প্রয়োজনে একবেলা খাবার কম খাবে, তবু যেন স্বামীর আদরে থাকতে চায়। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।